মহাকাশে উপনিবেশ গড়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকায় রয়েছেন সেই আবহেই মঙ্গল গ্রহ অভিযান নিয়ে বড় ঘোষণা ধনকুবের এলন মাস্কের। মাস্ক জানালেন, তার সংস্থা SpaceX আগামী 2 বছরের মধ্যে মঙ্গল অভিযানে মহাকাশযান পাঠাতে চলেছে। মঙ্গলের বুকে অবতরণ করার ক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা তা খতিয়ে দেখাই লক্ষ্য এই অভিযানের। সব ঠিক থাকলে এই অভিযানের পরেই মঙ্গলে মানুষ পাঠানোর কাজে হাত দেবে SpaceX. গণমাধ্যমে মঙ্গল গ্রহ অভিযানের ঘোষণা করেছেন মাস্ক। তিনি জানিয়েছেন, আগামী 2 বছরের মধ্যে মঙ্গল গ্রহের উদ্দেশ্যে প্রথম স্টারশিপ পাঠানো হবে। নির্দিষ্টভাবে দিনক্ষণ না জানালেও 2 বছরের সময়সীমার কথা জানিয়েছেন মাস্ক। কারণ ওই সময় আর্থ Mars লঞ্চ উইন্ডো খুলে যায়। প্রতি 26 মাস অন্তর এই আর্থ Mars লঞ্চ উইন্ডো খোলে, কারণ মঙ্গল গ্রহ সূর্যকে একবার প্রদক্ষিণ করে 687 দিনে, পৃথিবী 365 দিন সময় নেয়। ফলে সাধারণ অবস্থায় পৃথিবী থেকে মঙ্গল গ্রহে পৌঁছতে সময় লাগে 7 থেকে 9 মাস। কক্ষপথে ঘুরতে ঘুরতে প্রতি 26 মাস অন্তর কাছাকাছি অবস্থানে এসে পড়ে পৃথিবী এবং মঙ্গল। কম শক্তি খরচ করে সেই সময় হফম্যান ট্রান্সফার অরবিট ধরে সবচেয়ে কম সময় মঙ্গলে পৌঁছানো সম্ভব। তবে কম সময়ে মঙ্গলে পৌঁছানোর ওই সুযোগ কয়েক সেকেন্ড, কখনো কয়েক মিনিট, আবার কখনো কয়েক দিন বা সপ্তাহ স্থায়ী হতে পারে। একটু এদিক ওদিক হলে মহাকাশযান হয়তো মঙ্গলের কক্ষপথে পৌঁছে যাবে, কিন্তু সেখানে মঙ্গলকে পাবে না। সব ঠিক থাকলে কোনো সমস্যা ছাড়াই লক্ষ্যে পৌঁছানো সম্ভব। 2026 সালের ডিসেম্বর মাসে সরাসরি মঙ্গলে পৌঁছানোর ওই সুযোগ পাওয়ার কথা। ওই সময় মঙ্গল অভিযানের প্রস্তুতি নিতে শুরু করেছে SpaceX. মাস্ক জানিয়েছেন, কোনো নভশ্চরকে প্রথমেই মঙ্গলে পাঠানো হবে না। ওই অভিযান ঠিকঠাকভাবে সম্পন্ন হলে 4 বছরের মাথায় মানুষ পাঠানো হবে মঙ্গল গ্রহে। আগামী 20 বছরে মঙ্গল গ্রহে স্বনির্ভর শহর গড়ার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন মাস্ক। মঙ্গল গ্রহ অভিযান নিয়ে মাস্ক জানিয়েছেন, পুনরায় ব্যবহারের যোগ্য রকেটই এক্ষেত্রে ব্যবহার করবে SpaceX. এতে মঙ্গল গ্রহে পেলোড পাঠানোর খরচ প্রতি টন ওজনে 100 কোটি ডলার থেকে কমে 1 লক্ষ ডলারে নেমে আসবে। যে পরিমাণ টাকা বাঁচবে তা মঙ্গলের বুকে শহর গড়ার কাজে ব্যবহার করবেন তিনি। চলতি বছরের শুরুতেই সবচেয়ে শক্তিশালী রকেট উৎক্ষেপণ করে SpaceX. পুনরায় ব্যবহারের যোগ্য ওই রকেট আবারও ফিরে আসে পৃথিবীতে। তো বন্ধুরা, মঙ্গল গ্রহ সম্পর্কে এই মুহূর্তের একটা আপডেট নিউজ ছিল এলন মাস্কের তরফ থেকে এবং স্পেসএক্সের তরফ থেকে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। টাটা।